গ্রাম বাংলার আপনারা অনেক খেলাই দেখে থাকেন, কিন্তু গ্রাম বাংলার আরও একটি খেলা আছে, ঐতিহ্যবাহী খেলা, সেটা হচ্ছে দড়াটানা খেলা। দেখুন প্লেয়াররা প্রস্তুতি নিচ্ছে দড়াটানা খেলার জন্য। দেখুন এখনই শুরু হবে, প্রায় প্রস্তুত হয়ে গিয়েছে। দেখুন আপনারা, টান টান উত্তেজনা, দেখা যাক কে জেতে। খেলা শুরু হয়ে গেছে। লাল ফিতা যাদের দিকে তারা জয়যুক্ত হবে। দেখুন দেখুন খেলা অনুষ্ঠিত। মাথাভাঙ্গা বালির মাঠ, আপনারা দেখতে পাচ্ছেন সবার মনে একটা আনন্দ বিরাজ করছে। শুরু হয়ে গেল, দেখা যাক কে জেতে। দেখা যাক, শরীফুলের দল জয়যুক্ত হয়েছে, শরীফুলের দল জয়যুক্ত হয়েছে। দেখুন কি উল্লাস, দেখুন দেখুন কি উল্লাস, শরীফুলের দল জয়যুক্ত হয়েছে। দেখুন।